সম্প্রতি ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দাবানল ভয়াবহ রূপ নিচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফায়ার ব্রিগেড এবং জরুরি সেবাগুলো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। প্রথমেই ফায়ার ফাইটিংয়ের এয়ারক্রাফট যেমন ডিসি টেন এবং সুপার স্কুপার বিমান আগুন নিয়ন্ত্রণে পানির ট্যাঙ্ক দিয়ে সুসজ্জিত। এই বিমানগুলি আগুনের উপর থেকে বিশাল পরিমাণ পানি এবং ফায়ার রিটার্ডেন্ট কেমিক্যাল ফেলতে সক্ষম। দ্বিতীয় নম্বরে আছে হেলিকপ্টার। বিশেষ ব্ল্যাক হক এবং চিনুক পানি বহনের জন্য ব্যবহার করা হচ্ছে। এগুলো বিপজ্জনক এলাকাগুলোতে দ্রুত পৌঁছাতে এবং সুনির্দিষ্ট স্থানে পানি ফেলতে পারে। তৃতীয় নম্বর স্থানে রয়েছে ড্রোন। তাপ নির্ধারক ক্যামেরা যুক্ত ড্রোন দিয়ে আগুনের অবস্থান নির্ণয় ও আগুনের গতিপথ বিশ্লেষণ করা হচ্ছে। এছাড়াও কিছু ড্রোন ছোট আকারের ফায়ার রিটারডেন্ট স্প্রে করতে সক্ষম। চতুর্থ নম্বরে রয়েছে স্যাটেলাইট নজরদারি। স্যাটেলাইটের মাধ্যমে আগুনের বিস্তৃতি ও তাপমাত্রা মানচিত্র তৈরি করে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।